পৃথিবীর ইতিহাসে সবথেকে নির্মম একটি রায় আজকে আমরা দেখলাম। সেখানে দেখলাম 25,753 জনের চাকরি বাতিল হলো। তো প্রশ্ন হলো, এই বাতিল কেন হলো? অনেক কারণ আছে বাতিল হওয়ার, তবে এই বাতিলের পিছনে সবথেকে দায়ী যারা, তারা হচ্ছে যারা চাকরি দিয়েছিল। যারা চাকরি দিয়েছিল টাকার পরিবর্তে, 16 লাখ টাকা, 17 লাখ টাকা একটি চাকরির পরিবর্তে, তারাই হচ্ছে দায়ী। তো এখানে যোগ্য অযোগ্য, যোগ্য অযোগ্য করে প্রায় কয়েক বছর ধরে কেস চলল। শেষ বেশ 25,753 জনের চাকরি বাতিল হলো। সেই রায়ে কি কি উঠে আসলো এক ঝলকে একবার আমরা একটু দেখে নিই, তারপর পরবর্তীতে অনেকগুলো প্রশ্ন থাকছে আপনাদের কাছে। হাইকোর্টের নির্দেশে হস্তক্ষেপ করলো না সুপ্রিম কোর্ট। অর্থাৎ কিছুদিন আগে হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল যে এই চাকরির যোগ্য অযোগ্য বাছাই করা বেশ কঠিন, তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট কোনো রকম হস্তক্ষেপ করলো না, মানে হাইকোর্টের রায় বহাল রাখলো, তবে সামান্য কিছু পরিবর্তনের নির্দেশ দিয়েছেন। গোটা প্রক্রিয়া অস্বচ্ছ, গোটা প্রক্রিয়াটাই অস্বচ্ছ। এখানে যোগ্য অযোগ্যর কথা বলা হচ্ছে না, এখানে বলা হচ্ছে গোটা প্রক্রিয়া, টোটাল প্রসেসটাই কিন্তু অযোগ্য ছিল এবং অস্বচ্ছ ছিল। 3 মাসের মধ্যে নতুন করে নিয়োগ করতে হবে। এটা কি পসিবল? এটা কি পসিবল? কারণ আমরা দেখেছি 2014 সালে, 15 সালে যারা যারা প্রাইমারিতে টেট দিয়ে পরীক্ষায় পাশ করেছিল, আমার জানা মতে অনেকে আছে যারা যারা পরীক্ষা না দিয়ে চাকরি করছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি করছে, অনেক আছে। তারা আমাদের সামনে এলে ওদের চোখ তুলে কথা বলতে পারে না। আর আমরা কত বছর ধরে পাশ করে প্রায় 4 বছর ধরে বসে আছি, তার কোনো নিয়োগের কোনো ব্যবস্থা নেই। দীর্ঘ আদালতের যোগ্য অযোগ্যের আলাদা করা তালিকা জমা দেওয়া এসএসসি, এটা কিন্তু যোগ্য অযোগ্যের তালিকা দেওয়া তাদের পক্ষে সম্ভব হয়নি। শীর্ষ আদালতের যোগ্য অযোগ্যের আলাদা করে তালিকা জমা দেওয়া এসএসসি এটা বলেছিল, কিন্তু দেওয়া সম্ভব হয়নি। কারণ কি করে এবার বলবে? কারণ তারা যোগ্য অযোগ্য যারা ছিল তাদের তো সবই তো পুড়িয়ে ফেলেছে, হারিয়ে ফেলেছে। আর এত বছর পর এমন জিনিস হবে এরা স্বপ্নেও ভাবতে পারেনি। প্রশ্ন হলো, অযোগ্যদের চাকরি যাবে, 12% সুদসহ বেতন ফেরত দিতে হবে। সর্বনাশ, নতুন নিয়োগেও অংশ নিতে পারবেন না অযোগ্যরা। তো প্রশ্ন হলো, অযোগ্য কারা? এইখানে অযোগ্য যারা, অযোগ্য তারাই যারা এক্সট্রা সিট দখল করে যারা পরীক্ষায় পাশ করেছে, যারা যারা সাদা খাতা জমা দিয়ে যারা যারা পরীক্ষায় পাশ করেছে, যাদের ওএমআর শিট বিকৃত করা হয়েছে, শুধুমাত্র তারা। তবে এদের সংখ্যাটা খুবই কম, মাত্র 5,000-এর কাছাকাছি। তাহলে এখনও যে 20,000 জন যোগ্য যারা বলছে, তারা যোগ্য যদি হয় তাহলে অযোগ্য কারা আর যোগ্য কারা? এখানে আমি কিছুক্ষণ আগেই টিভিতে দেখলাম যে সকলে বলছে যে আমরা যোগ্য। তো এখানে প্রশ্ন হলো, সবাই যদি নিজেকে যোগ্য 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 করে, তাহলে যোগ্য কে আর অযোগ্য কে? এই প্রমাণ কে দিতে পারবে? যদি কেউ বলে আমি যোগ্য, তার প্রমাণ কি? আর যদি বলে কেউ অযোগ্য, তাহলে তারই বা প্রমাণ কি? এখানে টোটালটাই জলঘোলা। এই কারণে সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে চাকরি সবার বাতিল হয়ে যাবে। প্রশ্ন এখানে যে অনেকের চাকরি বাতিল হলো, এর জন্য মন খারাপ করছে, এর জন্য মন খারাপ করছে, কিন্তু আমার জানা মতে অনেক মেয়ে বা অনেক ছেলে আছে যারা শুধুমাত্র এই চাকরিটা না পাওয়ার জন্য, যারা যোগ্য, যারা চাকরি না পাওয়ার জন্য তাদের প্রিয়জন, তাদের ভালোবাসার মানুষটি, তাদের পিতামাতা চিকিৎসার অভাবে মারা গেছে, যারা তাদের স্বপ্নকে বাস্তবায়িত করতে পারেনি, তারা এখন হাহাকার করছে। তাহলে তাদের কি হবে? তাদের স্বপ্নটা এটা আসলে তা না, এটা হচ্ছে তাদের চোখের জলের অভিশাপ। যারা অন্য দপ্তরে আগে চাকরি করতো, মনে করুন যে কোনো একটা দপ্তরে প্রাইমারি স্কুল থেকে যারা হাই স্কুলে গেছে, মনে করুন তারা আবার প্রাইমারি স্কুলে চাকরি ফিরে পাবে। নতুনদের চাকরি যারা যারা করছেন তারা তারা কিন্তু আর পাবেন না। যারা যারা আগে কোনো দপ্তরে বা ফুড সাপ্লাই হোক বা যে কোনো জায়গায় চাকরি করতেন, তারা সেইখানে চাকরি করতে পারবেন। পুরনো চাকরি ফেরত পেতে 3 মাসের মধ্যে আবেদন করতে হবে। পুরাতন চাকরি পেতে 3 মাসের মধ্যে আবেদন করতে হবে। কি একটা ঝামেলা! এই পৃথিবীর ইতিহাসে এরকম একটা রায় আর কেউ কখনো দেখেনি। বিশেষ চাহিদা সম্পন্ন যারা যারা চাকরি গেল, তাদের বেতন বন্ধ হবে না, তাদের বেতন বন্ধ হবে না। বিশেষ বিশেষ চাহিদা সম্পন্ন বলতে যারা যারা বিশেষ চাহিদা মানে বুঝতে পারছেন আপনারা, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তাদের। নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়া অবধি বেতন পাবেন বিশেষ চাহিদা সম্পন্নরা। চাকরি থাকছে ক্যান্সার আক্রান্ত সোমা দাসের, যারা যারা শুধুমাত্র সোমা দাসের যারা চাকরি থাকছে যিনি ক্যান্সার আক্রান্ত, কয়েকদিন আগেই বহু বহু কষ্ট করে খেটে, বহু কষ্ট করে তারা চাকরি পেয়েছেন, সেই চাকরিটা তার বহাল থাকছে। SSC মামলায় ফৌজদারি তদন্ত আগের মতো চলবে, তদন্ত এখনও চলবে। তো এখন এই পর্যন্ত যে তথ্যগুলো আপনাদের কাছে প্রকাশ করা হলো, এইগুলো টিভিতে পুরোপুরি শোরগোল ছড়িয়েছে। প্রায় 26,000 চাকরি বাতিল, এটা কিন্তু চারটে কোনো কথা না। প্রায় 26,000 চাকরি বাতিল, এটা গোটা পৃথিবীর ইতিহাসে এক জঘন্যতম দিন। এই গোটা পৃথিবীর ইতিহাসে এক কালো দিন হিসেবে নেমে আসবে। এমনিতেই হাই স্কুলগুলোতে শিক্ষার অভাবে ধুঁকছে, স্টুডেন্টরা কিছুই শিক্ষা পাচ্ছে না। একটা স্কুলে যেখানে হাজার হাজার শিক্ষার্থী, সেখানে শিক্ষক রয়েছে মাত্র কয়েকজন। এরপরেই 26,000 যদি চাকরি চলে যায়, তারপরে কি অবস্থা হবে আবার একবার ভাবুন। সরকারি স্কুলগুলো পুরো মুখ থুবড়ে পড়বে। এমনিতেই স্কুলগুলোতে পড়াশোনা একদমই হয় না। আমার জানা মতে বেশ কতগুলো স্কুলে আমার স্টুডেন্টরা পড়তে আসে, তারা একদমই কিচ্ছু পড়ায় না, তারা সারাদিন মোবাইল নাড়ে বা আরও অনেক কিছু করে।
তো এই হচ্ছে রায়। দেখা যাক ভবিষ্যৎ কি হয়। এবং যারা যারা চাকরি যোগ্যতার ভিত্তিতে চাকরি পাবেন, তাদের আগামীকালকে, সম্ভবত আগামীকালকে প্রয়োজনীয় নোটিশ আবার বার হবে। তাদের চাকরি কিভাবে নতুন করে আবার বহাল হবে, যোগ্যরা আবার যোগ্য প্রমাণিত করবে কি করে, এই বিষয়ে থাকছে নানা প্রশ্ন। এখন স্বজন হারারা, এখন যারা চাকরি হারালেন তাদের অবস্থা কি হবে সেটা বলা কঠিন। এবং যারা চাকরি না পেয়ে যাদের স্বজন হারিয়েছেন, যারা পিতামাতাকে হারিয়েছেন চিকিৎসার অভাবে, যারা হারিয়েছেন তাদের প্রিয়জনকে ভালোবাসার অভাবে, তাদের অবস্থা এখন কীরকম? যাক, আপাতত 25,753 জনের চাকরি বাতিল হলো এবং সুপ্রিম কোর্ট এই নির্দেশ অনেকে সাধুবাদ জানিয়েছে, অনেকে আবার বিরোধিতা করেছে। তো যাই হোক, আপনার মতামত কি এটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের তথ্য। আপনারা সকলে ভালো থাকবেন।